মুই কিন্তু আজকে লইয়াই পড়ছি আপনাদের সামনে সরিষা শাকের ভর্তা বানাই না। তো প্রিয় আপুরা ভাইয়েরা, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিন্তু সরিষা শাক হেইয়ারে কুচাইয়া মুচাইয়া মনে করেন দুইটা আলু কুচাই তারপরে লইয়া ইয়ে পড়ছি, তাওয়ার মধ্যে দিয়ে দিছি, একটু সামান্য পরিমাণে হলুদের ফাঁকি দিয়ে দিছি, আর কিন্তু সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিছি, দিয়া একেবারে মনে করেন সেদ্ধ বসাই দিছি। আপুরা ভাইয়েরা, এই সরিষা শাক এক সময় কিন্তু একটু ভালো লাগবে না, কেন যে মজা লাগবে না কইতেই না, কিন্তু এইবার এই শীত আইসে পর থেকে সরিষা শাক, মূলা শাক, যেখানে যদ্দূর শাক পাতা আছে যে কি মজা, কি আর কম আপুরা ভাইয়ারা। আমার মতো এরকম শীতকালীন সবজি কার কার ভালো লাগতেছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাইবেন। তো আজকে যে ভর্তা বানাবার লাগিয়ে লইয়া আইয়ে পড়ছে আলু আর এই যে সরিষা শাক কুচাই সুন্দর মতো মনে করেন তাওয়ার মধ্যে একটু টালা দিয়ে নিছি। আর এখন কিন্তু দেখেন পাশে কিন্তু সরিষা শাক আছে, তারপর কিন্তু এই পাশে কয়েকটা শুকনো মরিচ, কয়েকটা কাঁচা মরিচ, কয়েকটা আর মনে করেন কয়েক কোয়া রসুন হেয়ে খুব সুন্দর করে গড়মড় গড়মড় করে কিন্তু ভাজ্যে নিতে আসি। আর মনে করেন যে যেমন ঝাল খান হে এরকম ঝাল নেবেন, ঝালের পরিমাণ যদি একটু বেশি হয় তাহলে মনে করেন অনেক মজা লাগে। আমি কিন্তু এখন এই শাক আর আলু এইগুলোরে কিন্তু খুব সুন্দর করিয়া মনে করেন উঠাইয়ে নিতেছি। আর এদিকে কিন্তু মরিচটাও প্রায় টালা হইয়ে গেছে, এখন কিন্তু এটারেও উড়াই নিমু। উড়াইয়ে নিয়ে এককাল গড়মড় গড়মড় করে মনে করেন একেবারে হাত নামক যে একটা মেশিন আছে এইটা দিয়ে এককাল ডইলা ফিনিশ করে এলাম। আগে আগে যে কোনো কিছু হইলেই মনে করেন পাড়া লইয়ে বইয়ে পড়তাম বাড়ার লাগিয়া। আর ভর্তা জিনিসটা মনে করেন কম বেশি সবারই অনেক পছন্দ, আর মোর তো পছন্দ কি আর কম আপুরা ভাইয়েরা। এখন মোর যেহেতু পছন্দ, মাইয়ে পোলায় এককালে অনেক পছন্দ করে। আগে আগে মাইয়ে পোলায় খাইতে চাইতে না, আর এখন ভর্তা বানাইলে কয় কি মা অনেক মজা হয়েছে, বেশি করে জাল দেবা, এইটা করবা সেইটা করবা, হ্যাং ত্যাং আবি যাবি কত কিছু। তো আপুরা ভাইয়েরা এখন কিন্তু এইটারে কিন্তু এই যে মনে করেন বাটনার মধ্যে লইয়ে লইছি, এখন খুব সুন্দর করে হাত দিয়ে এককালে ঘষে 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 একেবারে ফিনিশ করে নিমু। আর এই সরিষা শাকের ভর্তাটা এখনও যারা খান নাই তারা কিন্তু অবশ্যই বাসায় একদিন হইলেও ট্রাই করবেন। আমি কিন্তু এইখানে মাত্র 10 টাকার শাক নিছি, 10 টাকার শাক দিয়ে যে এত সুন্দর ভর্তা বানাইনে যায় কি আর কমু আপুরা ভাইয়েরা, আর এত মজা লাগছে। মনে করেন পাশের বাসার এক ভাবিরে দিছি, হে খাইয়া কয় কি আল্লাহ এটা কি শাক, কি শাক দিয়ে তুমি এত সুন্দর ভর্তা বানাইছো। আমি কই মুই কিন্তু এখন আপনার দ্বারা কমু না যে এইটা কি শাক, আগে খাইয়ে যদি আপনি মনে করেন বোঝেন যে এইটা কি শাক, হেলেই কিন্তু তারপর মনে করেন চিন্তা করতে হইবে আগে যে এইটা কি শাক। তো হে কতক্ষণ চিন্তা ভাবনা করে টরে কইল কি যে আমি কইতে পারি না কি শাক। তো আমি তখন কইলাম কি এটা সরিষা শাক। খাইয়ে কয় ওরে আল্লাহ রে এত মজা সরিষা শাক। আমি কই হ এত মজা। তো কয় হে আবার উঠে কইলো আমিও কিন্তু মাঝে মধ্যে বানামু, আমার একটু কইয়ে দিও। আমি কই কর, এটার কোনো বিষয় নেই, আমি ভিডিওতে ছাড়ছি, আপনার দরকার হয় এটা দেখে লইয়েন, আর নাইলে এককালে একটা তাওয়া বসাই সেদ্ধ মেদ্ধ করে গরম মরম করে এককালে এইভাবে বানাই নিয়েন।
তো প্রিয় আপুরা ভাইয়েরা, আপনাদের সাথে অনেক কথা কইতে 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 কিন্তু আমার প্রায় ভর্তাটা বানাইনা শেষ। আর যদি কারোর মনে করেন এই সরিষা শাক অনেক পছন্দ রয়ে থাকে তো অবশ্যই কমেন্টে জানাইবেন। আর যদি কেউ মনে করেন কখনো না খাইছেন, হেরা কিন্তু অবশ্যই এইভাবে বানাই খাইবেন, সেই লেভেলের মজা, সেই লেভেলের স্বাদ। আমি কিন্তু বেশি বেশি কইতেছি না, একদিন বানাইয়ে খাইলেই আপনারা মানে বুঝবেন যে আমি সত্যি কইছি না মিথ্যা কইছি। তো আল্লাহ হাফেজ।